আপনারা যারা চিন্তা করেন ভোট ডাকাতি করবেন, ডাকাতি করতে আসলে ফিরে যেতে পারবেন না। ভূত কারা দিয়ে ইসলামী আন্দোলনকে নির্বাপিত করতে চেয়েছিল, তারা কি পেরেছে? তারা পারে নাই, পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, সময় সংক্ষিপ্ত, আমি শুধু এতটুকু বলবো, 4 বছরের শিশু আব্দুল আহাদ সহ অসংখ্য অগণিত মানুষকে এদেশের আত্মাহুতি দিতে হয়েছে, কথা ঠিক কিনা? 40,000 ভাই এবং বোনদেরকে আপামর জনগণের মাঝখান দিয়ে তাদেরকেও আহত করা হয়েছে, কথা ঠিক কিনা? আজকে আমরা বলি, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই ইতিহাস সৃষ্টি করেছে আবু সাইদ, এই ইতিহাস সৃষ্টি করেছে মুগ্ধ। এই আন্দোলন আমাদের চলছে, চলবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি একটা কথা বলতে চাই, আপনারা, আমি বক্তব্য বেশি দিব না, আমি বলবো ৭১-এর চেতনার কথা বলে যারা বাংলাদেশকে বিভক্ত করেছিল, লন্ডভন্ড করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, আজকে তাই ধ্বংস হয়ে গেছে। কথা ঠিক কিনা? এই কথা বলেই আমি আবারও স্মরণ করে দিতে চাই, ফ্যাসিবাদের সংজ্ঞা হচ্ছে চাঁদাবাজ, ফ্যাসিবাদের সংজ্ঞা হচ্ছে খুনি, ফ্যাসিবাদের সংজ্ঞা হচ্ছে দখলদার। সে কি ফ্যাসিবাদের সংজ্ঞা হচ্ছে ভোট ডাকাতি। কথা ঠিক কিনা? আগামী দিনে কোন ফ্যাসিবাদকে আর মাথা চাড়া দিয়ে দাঁড়ানোর সুযোগ দেয়া হবে না ইনশাআল্লাহ। আর কোন চাঁদাবাজকে বাংলার মাটিতে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ দেয়া হবে না ইনশাআল্লাহ। আর কোন ভোট ডাকাতির নামে ভোট ছিনতাই করার চিন্তাও যারা করেন, মনে রাখবেন, আপনারা যারা চিন্তা করেন ভোট ডাকাতি করবেন, মনে রাখবেন আল্লাহর মৃত্যু ফয়সালা তো হবে, তবে আপনিও চিন্তা করে রাখেন, ডাকাতি করতে আসলে ফিরে যেতে পারবেন না, ফিরে যেতে পারবেন না। ঐক্যবদ্ধ বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ।